দরজায় কড়া নাড়ছে কোপা আমেরিকা। একুশে জুন পর্দা উঠবে লাতিন ফুটবলের সর্বোচ্চ আসর কোপা আমেরিকার। আর্জেন্টিনা ভার্সেস কানাডার ম্যাচ দিয়ে মাঠে গড়াবে এই টুর্নামেন্ট। ইতিমধ্যেই প্রথম উদ্বোধনী ম্যাচের ভবিষ্যৎবাণী ফাঁস করল বিড়াল অ্যাকিলিস। অ্যাকিলিস the cat, এর রং সাদা, চোখ নীল, ওজন চার কেজি। এক ঝলকে দেখলে মনে হবে আর পাঁচটা বিড়ালের মতো সাধারণ অ্যাকিলিস, কিন্তু অ্যাকিলিসের বিশেষত্ব হলো সে বধির, কানে শুনতে পায় না, কিন্তু তার দারুণ ইন্দ্রিয় ক্ষমতা আছে। সে তার হৃদয় দিয়ে ভবিষ্যৎ দেখতে পায়। এর আগে দুই হাজার একুশ সালের কোপা আমেরিকার ভবিষ্যৎবাণী করেছিল বিড়াল অ্যাকিলিস, যার ভবিষ্যৎবাণী নব্বই শতাংশ মিলছিল তার সঙ্গে। এছাড়াও দুই হাজার বাইশ সালে যে কাতার বিশ্বকাপ মেসি বাহিনী জিতবে তা অনেক আগে ভাগে বলে দিয়েছিল বিড়াল অ্যাকিলিস। এরই ধারাবাহিকতায় দুই হাজার চব্বিশ সালের আয়োজিত কোপা আমেরিকারও ভবিষ্যৎবাণী করতে শুরু করল বিড়াল অ্যাকিলিস। বিড়াল অ্যাকিলিসকে দিয়ে উদ্বোধনী ম্যাচের ভবিষ্যৎবাণী করানোর সময় বিড়ালটির সামনে দুটি দেশের পতাকা লাগানো খাবারপাত্র দেওয়া হয়, সেই সাথে দুই পাত্রদ্বয়ের সঙ্গে দুই দেশের পতাকা লাগিয়ে দেওয়া হয়। তার মধ্য থেকে বিড়াল অ্যাকিলিস ভবিষ্যৎবাণী করার সময় আর্জেন্টিনার পতাকাটি বেছে নেয়, আর এতে নিশ্চিত হওয়া যায় যে উদ্বোধনী ম্যাচে আর্জেন্টিনা জিতবে। সম্মানিত ভিউয়ার্স, আপনার মতে কে জিতবে, আর্জেন্টিনা নাকি কানাডা? আপনি আপনার ব্যক্তিগত মতামত আমাদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী নিউজের আপডেট সবার আগে পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।